ছাদ বাগান থেকে ড্রাগন ফল হারভেস্ট করলাম। কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর, ভিতরে সাদা বাইরে লাল, এবং সাদার মধ্যে কালোর ছোট ছোট দানা। যেমন দেখতে সুন্দর তেমন মিষ্টতা। তা আপনাদেরকে বিস্তারিত দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম। এটা আমার একটা ড্রাগন ফলের গাছ, যেটা ভিতরে সাদা হয়ে থাকে, তো খেতে দারুণ মিষ্টি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা কাঁচা ফল, এখানে পাকা ফল আছে। তো একটা ফল এখান থেকে হারভেস্ট করব এবং ভিতরে কেটে আপনাদেরকে দেখাবো, এবং ব্রিক্স মিটারে এর মিষ্টতাও আমি দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। গাছটা আমার একটা ক্যারেটে লাগানো, এই যে দেখতে পাচ্ছেন, টায়ার দিয়ে গাছটাকে এরকম একটা শেপ দেওয়া হয়েছে। তো চলুন আমরা একটা ফল হারভেস্ট করি এবং ফলের ওজন দেখব এবং ফলের মিষ্টতা দেখব, ভিতরের কালারও দেখব। তো চলুন, এই যে আমি একটা চাকু নিয়েছি, এখন চাকু দিয়ে একটা ফলকে এখান থেকে হারভেস্ট করি। এই যে দেখুন ফলের সাইজ দেখুন, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এই যে এখান থেকে হারভেস্ট করলাম, উপরটা লাল এবং বিশাল বড় সাইজ। আমি এটাকে এখন ওজন করে আপনাদেরকে দেখাবো যে এটার ওজন কীরকম হয়। এই যে মিটারে আমি এখন এটাকে পরিমাপ করে দেখব যে এটার ওজন কীরকম হয়। তো চলুন, মিটার অন করা হয়েছে, এখন এটা আমি রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন তিনশো দশ গ্রাম, তিনশো দশ গ্রাম একটা ফলের ওজন। তাহলে অনুমান করতেই পারছেন যে কীরকম সাইজ। তো চলুন এখন এটার ভিতরটা কি কালার এবং এর মিষ্টতা কেমন ব্রিক্স মিটারে মেপে আপনাদেরকে দেখাই। আসলে নিজে নিজে ভিডিও করার কারণে আমি সরাসরি কাটতে পারলাম না, মোবাইলটি রেখে আমি কেটে তারপরে আমি আবার আসলাম। এই যে দেখুন ভিতরের কালারটা আপনারা একটু দেখার চেষ্টা করুন। এই যে দেখুন কত সুন্দর কালার, একদম সাদা, তার মধ্যে এরকম কালো কালো, এত সুন্দর, যেরকম দেখতে সেরকম মিষ্টতা দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে এর মিষ্টতা আমি ব্রিক্স মিটারে পরিমাপ করে আপনাদেরকে দেখাই। ব্রিক্স মিটারে আমি এটার রস নিলাম আর কি। এখানে মানে ড্রাগন ফলে তো রস কম হয়ে থাকে, এই কারণে একটু নিতে কষ্টই হলো। যাই হোক, চিপে চিপে এর ভিতরে রসটা নিলাম। এখন এখানে ব্রিক্স মিটার আপনাদের দেখাবো। তার আগে আপনাকে বলি, এটাতে কিন্তু কোনো ধরনের সাইট্রিক অ্যাসিড থাকে না। সাইট্রাসের ভিতরে বা বিভিন্ন কমলার ভিতরে সাইট্রিক অ্যাসিড একটু টক ভাব থাকার কারণে ওইটাতে কিন্তু আপনার ব্রিক্স মিটারটা মান মানে মানটা বেশি আসে। আর এটাতে কিন্তু সাইট্রিক অ্যাসিডের পরিমাণ থাকে না বলে এটা একটু পরিমাণ মানে মানটা কম আসে। তারপর আপনারা অনুমান করতে পারবেন।
দেখতে পাচ্ছেন দশ এগারো বারো সাড়ে বারো মতো ড্রাগন ফল। সাড়ে বারো মানে কিন্তু অনেক মিষ্টি, প্রায় তেরো ছুঁই ছুঁই। তো আপনারা সবাই একটি করে হলো ড্রাগন ফল বাসায় লাগাবেন, ইনশাল্লাহ বাড়ির চাহিদা পূরণ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।